বসন্তের স্নিগ্ধ বাতাসে কোথায় মানুষ একটু প্রাণ জুড়াবে তা না, শুরু হয়েছে ঝড় বৃষ্টির খেলা। অকাল বৃষ্টির তাণ্ডবে তিতিবিরক্ত দক্ষিণবঙ্গের মানুষজন। বেশ কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গ জুড়ে চলছে দফায় দফায় ঝড় বৃষ্টি বজ্রপাত। হাওয়া অফিস সূত্রে খবর, আপাতত কয়েকটা দিন মিলবে স্বস্তি। বুধবার থেকে ফের একবার স্বাভাবিক হবে আবহাওয়া। বৃষ্টির সম্ভাবনা যেমন কমবে তেমন বাড়বে তাপমাত্রা। আগামী শনিবার পর্যন্ত পরিষ্কার আকাশ থাকবে। ফের একবার বঙ্গবাসী নাকানি চুবানি খাবে আগামী রবিবার। মার্চের শুরু থেকেই বাড়বে দমকা হাওয়া এবং বৃষ্টির দাপট। পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গেও। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পার্বত্য অঞ্চলে। আগামী বুধবার থেকে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আপাতত স্বস্তির নিঃশ্বাস নিতে পারবেন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া। বৃষ্টির সম্ভাবনা বুধবার সেভাবে নেই পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার মানুষজন। তবে রবিবার থেকে ফের বৃষ্টি শুরু হবে বঙ্গে। বুধবার থেকে শুক্রবার উত্তরবঙ্গেও সেরকম ভারী বর্ষণের সম্ভাবনা নেই বলে বিক্ষিপ্ত বর্ষণের জেরে সামান্য পারদ পতন হয়েছে। তবে শনিবার থেকে পাল্টা খাবে পার্বত্য অঞ্চলের আবহাওয়া। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। আঠাশ চার দু হাজার চব্বিশ দক্ষিন চব্বিশ পরগনা জেলা জুড়ে পরিষ্কার আকাশ। দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন একুশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁচাত্তর শতাংশ। ঘন্টায় সাত কিলোমিটার বেগে বাতাস বইছে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.